এই যে উপহার, ছোট্ট একটা উপহার, কিন্তু খুব দারুণ একটা মুহূর্ত আমি আশা করছি উপহার দিতে চলেছি। বলো happy chocolate day.
বলে বাবা happy birthday chocolate
এখানে শিখতাম, এটার মধ্যে তোর gift টা আছে। Welcome guys, welcome to Dey Bari. এখন সকালবেলা আমরা এই যে ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি। কাল রাতে বোনের জন্মদিনের জন্য ছাত্রী ওর যে খাবার দিয়ে গেছিল, আমরা তো খেয়েছি ফ্রাইড রাইস, চিলি চিকেন।
অনেকটা পাঠিয়েছিল।
হ্যাঁ অনেকটা। মা বাবা খাবে না কারণ একাদশী ছিল কালকে, সকালবেলাও আজকে খাবে না কারণ একাদশী পরদিন সকালবেলা নিরামিষ খায় একবেলা।
হ্যাঁ,
সো এটাকে আমরা এখন প্ল্যান করেছি ডিম দিয়ে
ফ্রাইড রাইসটা ছিল আর আমি দুটো ডিম নিয়ে এসেছি, ভাবলাম যে এটা ওর মধ্যে দিয়ে মানে ফ্রাই করে অন্যরকম ভাবে খাবো।
ফ্রাই করে একটু অন্যরকম কিছু করা যায়। আর এখন 11:30 বাজে, ভ্লগটা দেরিতেই শুরু করলাম। সকাল দিন আমি অনেকদিন ভ্লগ শুরু করছে না, কাজ বাজ থাকে হচ্ছে না, তবে চেষ্টা করবো যে সকালবেলা থেকে একদম ভ্লগটা স্টার্ট করার। এখানে মাথা শ্রী হচ্ছে এখন পেঁয়াজের মাথার পা কাটছে।
মা তো ভালোই খায়, মানে নুই নুই একটু খেয়েছে।
এই যে ডিম চলে যাচ্ছে, ভাত ভাজার মতন আস্তে। ওটা হাত দিয়ে কেন তুলছিস, চামচ দিয়ে তোল। ভাত ভাজার মতন, তাই তো? চিলি চিকেন দু পিস রেখে দিলে ভালো হতো জানিস, তাহলে খেতে পারতাম। কালকে অত চিলি চিকেন আমরা খেতে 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 খেয়ে নিয়েছি।
অনেকটা পাঠিয়ে তো ঠিক আছে।
পায়েসটা অসাধারণ ছিল।
আরে কেন বলতো, কোথায় রাখবো, কি দিয়ে ঢাকবো বুঝতে পারছিস
পেঁয়াজ দি, চা একটু পেঁয়াজ দিতে পারতিস।
না।
এবার দিয়ে দে রানি, এবার দিয়ে দে, তেলটা থাকলে লাগবে। ফ্রাই করা হয়ে গেছে ডিম পেঁয়াজ দিয়ে, এবারে যাচ্ছে ফ্রাইড রাইস।
পেঁয়াজের ডিমটা হালকা ভেজে নিয়েছি, এবার ফ্রাইড রাইসটা দিয়ে দেবো।
এই যে
দাঁড়া, করিস না
এ আমরা শপিং করবি কবে?
যাবো পরের সপ্তাহে, টাকাটা পাই, সবাই টাকা দিই।
ইয়াহু! টমেটো দিয়ে, ওমা টমেটো দিয়ে কি করবে
চাটনি করে
এখন না।
এখন? কাটছো কেন?
ভাত খাবো দুপুরে, রাতে খাবো, শাক দিয়ে তো খালি।
হ্যাঁ ও তাহলে করলে করো, এখন তুমি করো না, তোমার শরীরের জন্য বললাম,
তোমার মাথাটা ধরে আছে বলে ঠান্ডা লাগছে, জল ঘাটও শুধু বারণ করার পরেও।
এখন
শরীরটা খারাপ লাগছে বলছো।
যাও কি বিশ্রাম করো, ছাড়ো,
বা চাটনি কি রকম করে আমাকে বলো তো ব্যাং, আমি করে দিচ্ছি।
সসপেন দিয়ে টমেটো দিয়ে তুলি তো করলে আবার কি
হ্যাঁ তাহলে আবার কি চিনি দিয়ে নামিয়ে দেবো, আমি করে দিতে দেবো চাটনি, তুমি যাও।
ও করে দেবে না, তুমি রাখো, তুমি যাও রেস্ট করে যাও। আর তুমি তখন এগুলো খেতেও পারবে না। কিছু খাবার এনে দিই
আমি কিছু খাওয়ালো কিছু হয় না, আমার মাথায় খাওয়ার ভালো হয়ে গেছে। আমার এমনি কিছু হয়েছে তোর এরকম করো, আমার কি হয়েছে?
তা মাথা ধরে যাবে কেন? সর্দি লাগবি বা কেন? ঠান্ডা লাগবি বা কেন? জল ঘাটবি বা কেন? এখানে বসে থাকবি বা কেন?
নেই না ওই তোরা বুঝবি না, ঠান্ডা দিন হয় ঘুম একটু কমাইলে হয়, একটু ঘুমের জিনিস হয়।
না তুমি খাটে যাও না কেন, এরকম হবে কেন? তা ঘরে যাও।
ওই চোখে বারবার না চোখে।
ও মা ঘরে যাও।
আমি আর সিরিয়াল আমার কি ব্যারাম হয়েছে বল।
চলে এসছে ভাত ভাজা। এ এতটা নে তুই আরো নে। ও কোনটুখানি নিচ্ছে বল।
দিস না।
এসছিলাম বাবার দোকানে, বাড়ি যাওয়ার আগে স্টেশনে এই টিকিট কাউন্টারের দিকে এসেছি। মা বলেছিল একটু কুল নিতে, কালকে কুল নিয়েছিলাম কিন্তু একটু বড় কুল যেগুলো ওগুলো নিতে, ওগুলো নিতেই এসছি। এই যে কুল কত করে গো?
530, 530, 250 টাকা। এটা
এইগুলোর কথাই মা বলছিল। আর ওইগুলো
250 টাকা।
540 টাকা ওগুলো।
একই ফুল ছোট বড় সাইজ করে পাওয়া যায়। আমারও বলা হলো এটা তো 60 টাকা কিলো, 20 টাকার মতো হয়েছিল।
তাহলে তুমি দিলে কেন?
আমারও ভুল হয়েছে, বুঝতে পেরেছো?
এই যে আমি বেছে তুলেছি। আমারটা দেখো তো কত হয়েছে কাকু?
41 টাকা থাকবে।
41 টাকা, 40 টাকা রাখো। আর কিছুটা শশাও নিয়ে নিলাম 500 মতন, কাকু মেপে দিয়েছে, এটা আমি বাছিনি, দিয়ে দাও।
কুল 530, শশা কুল 500।
চলো বাড়ি যাওয়া যাক। বাবার দোকানে আছি, বাবাকে শশা আর কুল দিয়ে তারপর ওখান দিয়ে বাড়ি যাবো। না কুল আর শশা আছে বার করে না তোমার জন্য। এই কুলগুলোর কথা মা বলেছিল। শশাগুলো ভালো না? আর কুল রেখে দাও। আরেকটা রাখো শশা,
বাড়িতে খাবো।
আরো দুটো কুল রাখোই দেখো। আর তুমি রাখো তো
না।
দাও। এলাম। এই দেখ তোদের জন্য কি এনেছি, তোদের জন্য কি এনেছি, হেভি জিনিস একটা।
শসার কাঁচা টমেটো।
কাঁচা টমেটো ওটা খাসি।
হ্যাঁ, ও
মা এগুলো খেতে বলেছে, ভালো লাগে এগুলো। 4:25 স্নান টান করে চলে এসেছি। মা বোনের তো খাওয়া আগেই হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে যুব সংঘ মাঠে যাবো, কারণ আমার স্কুলের মানে আমি ছোটোবেলায় যে স্কুলে পড়তাম স্কুলে স্পোর্টস আজকে ফাইনাল ডে আছে, আসার সময় দেখেছি, একটু ওখানে যাবো, দাঁড়াবো, তারপর গিটার ক্লাসে যাবো 5টা দিয়ে। এখানে বোনকে বলেছি একটু শশাটা কেটে দিয়ে ভাত দিয়ে খাই, তো শশা কেটে দিচ্ছে একটা।
কটা ধুয়ে দেবো?
ইস আবার নিচে পড়ে গেছে, এগুলো তুলে দিতিস।
কটা দেবো?
আর একটা দে।
একটা যদি দুটো তো খা না।
না এগুলো ছোটো ছোটো, একটা দে তো ব্যাং, অনেকগুলো এনেছি।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে গেল আমার, কি ডাকে আয় চলে
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, ছায়া নীর সীমানায়, না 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 ডাকে আয় রে আয়। ওসব গান ভাই সত্যিকারে আশা ভোসলের গলায় যেমন লাগছে, শ্রেয়া ঘোষালের গলায় এই গানটা তেমন লাগছে। এখানে একজন জল ঘেটে বারণ করার পরও আমরা যখন থাকে না লুকিয়ে লুকিয়ে এই জল ঘাটবে, এই বাসন ধুয়ে দেবে, হ্যাঁ জল বাদিয়েছে। কথা শোনো না কেন, আমি তো বুঝি না মা। অনেকটা জ্বর হয়েছে?
না, হালকা গরম হয়েছে।
হ্যাঁ দেখি তো।
আগে শরীরটা ভালো, মাথাটা ভালো, সকাল সকাল মাথা
তার মধ্যে কালকে আবার উপোস ছিল।
তোমার শরীরের যা সিচুয়েশন, তোমার উপোস তো না করলেও হয়, ঠাকুরকে প্রার্থনা করে নমস্কার করে করলেই তো যে কোনো জিনিস হয়ে যায়। একাদশী করো প্রত্যেক।
আর খাও না, জল খেতে অ্যালার্জি। কেমন
জল একটু এক গ্লাস খাইছি,
জল খেতে চায় না তো, আমি জোর করে হিসাব দিয়েছি, তারপর দিয়ে জল খাওয়া শুরু করেছে ঠিকঠাক ভাবে। খেতে বসে গেছি, পুঁই শাক হয়েছে বেগুন আর আলু দিয়ে, আর এখানে এই মাছের ঝোল যেটা বোন রান্না করেছে।
পরে যে ওই দেরি আছে।
কুল যে খাচ্ছ, কুল খেলে নাকি কাশি হয় রানী বললো।
এই কোথায় লেখা আছে করা কোথায় আছে গেল হয় কি এই গিয়া
শুয়ে শুয়ে খাবে না, ওঠো ওঠো, গলা ঠালায় বাঁচবে।
না না ভালো না।
তুই কথাই শোনে না।
দেখ দেখ মশলা, দেখ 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 কি ওরে দেখ।
মশিটা টানিয়ে দিচ্ছি। 5টা 1 বাজে, এতক্ষণ হয়তো স্পোর্টস সব শেষ হয়ে গিয়ে গার্জিয়ানদের খেলা থাকে সেগুলো শেষ হয়ে গিয়ে হয়তো গো অ্যাজ you like হচ্ছে, যেমন খুশি তেমন সাজো, ওটাই দেখে চলে আসবো। ওটাও শেষ হয়ে যেতে পারে, স্কুলের তো তাড়াতাড়ি করে দেয় বাচ্চাদের যেহেতু। দিন পরে এরকম আইসক্রিমের গাড়িগুলো চোখে পড়লো, আর যেটা ভেবেছিলাম সেটাই, সব গার্জিয়ান এরকম গোল করে দাঁড়িয়ে আছে, মানে যেমন খুশি তেমন সাজো হচ্ছে। রোজ খেলা হয় মাঠে, আজকে এই স্পোর্টসের জন্য সেরকম কেউ খেলতে আসেনি, বাচ্চারা খেলছে এদিকটায়। আর ওইদিকের আকাশটা দেখো কি দারুণ কালার লাগছে। স্কুলের স্পোর্টস তো তাড়াতাড়ি শেষ করে দেওয়ার চেষ্টা করে, বাচ্চারা বাড়ি যাবে, এক একজন এক এক জায়গা থেকে আসে। যাই হোক ওটাই দেখি। এই যে সব গার্জিয়ানরা ঘিরে দাঁড়িয়ে আছে, সামনে গিয়ে দেখি। এখন দেখছি কোন জায়গা থেকে সামনে দিয়ে আর কি দেখা যায় আর ভিডিও করা যায়, ওই জন্য এদিকটা এসেছি। জায়গাটা সব পুরস্কার রাখা আছে, বাচ্চাদের এগুলো দেওয়া হবে আর কি। যে ভালো একটা পজিশন পেয়েছি। এই দেখো এই বাচ্চাটা দেখো, সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম কিছু সেজেছে। এই যে লাল পরি, নার্স, ওই যে ওখানটা আছে রাধাকৃষ্ণ সেজেছে, পাগল সেজেছে, সব এদিকটা দিয়ে ভালোভাবে দেখা যাচ্ছে না, ওইদিকে ফেস করে অনেকে রয়েছে। ওই দিকটায় যাচ্ছি কারণ সবার ফেস একই দিকে নয়, ওইদিকেও রয়েছে কিছু ফেস, ওদিক দিয়েই দেখা যায়। বেশিরভাগ মানে মহিলারা বাচ্চাদের নিয়ে এসে তো ঘিরে আছে, আমি ঠিক যেতে পারছি না সামনের দিকটা। দিকটা এসছি, এই দিক থেকে ভালো লাগছে। বাহ, এই যে এই বাচ্চাটা ভালো সেজেছে সাদা চুল পরে, মা তারা। এই যে এ কি সেজেছে বুঝতে পারছি না বাচ্চাটা। এইখানে মা তারাও ভালো লাগছে।
বাহ, এই দেখো, এইটা দেখো, দারুণ লাগছে। এই যে এইবারের মুখ বোঝা যাচ্ছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে সবাইকে আর কি। কনসেপ্টটা ভালো, মোবাইল ঘাটছে, শিশু জীবনের মোবাইলের প্রভাব ওটাই আর কি তুলে ধরেছে। আর এই যে এই বাচ্চাটাকেও কি কিউট লাগছে দেখো, ওই দেখো আন্টি এসে কি বলছে। এই ওইটা একটা দেখাই জুম করে, ওই যে, এই যে কি সেজেছে কে জানে, নারকেল। আচ্ছা নারকেল সেজেছে, বেশ ভালো লাগলো। সবাইকে এত মিষ্টি লাগছে দেখতে, বাচ্চারা সেজেছে তো দারুণ লাগছে। বাড়ি যাই, কারণ গিটার ক্লাসে যেতে হবে, স্যার চলে এসছে, স্যার 5টার দিকে আসেন আর কি। কি সেজেছো? তাড়াতাড়ি যা, এত দেরি করে এসেছিস কেন? যা হয়ে গেল, তাড়াতাড়ি যাও। ওই বাচ্চাটা ও আমার বোনের স্টুডেন্ট, ওর লেট হয়ে গেছে, এই আন্টিটা স্টপ করে দিতে যাচ্ছিল, ও এখন ঢুকেছে আর কি। মা দরজাটা খোলো। তো এই রেডি হয়ে গেছে হাত পা ধুয়ে, এবার গিটার ক্লাসে যাবো। আমাদের বাড়ির এখানে, তোমরা দেখেছো জায়গাটা আগে, বোনও ওখানে আগে গান শিখতো, আমি আগে গিটার শিখতাম, আবার শুরু হবে আজ থেকে। চলে এসছি, এই যে এখানে শিখতাম, স্যার চলে এসছে। এখানে পুজো হয়েছে, মা সরস্বতীর মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে। গরম লাগছে বলে জ্যাকেটটা খুলে দিচ্ছি। আর পাশের ঘরে স্প্যানিশ গিটারের টিমটা হচ্ছে, এখানে তখন গান শিখছিল, আমার আগে হাওয়াইয়ান গিটার শিখে গেছে একটা ভাই, তো এখন আমি আপাতত একা, আরেকজন গান শিখতে আসবে পরে আর কি। বাবার দোকানে এসেছিলাম আর গড়িয়াতে এদিকটা এসেছিলাম, আর একটা দরকারও ছিল, তো আজকে বেশিক্ষণ থাকিনি। আর বাড়ি যাবো, তার আগে হচ্ছে গিয়ে বাবা কিছু বলবে আর কি।
নিউ ব্যারাকপুর থেকে সিজান ভট্টাচার্য এসেছিল। ও ইঞ্জিনিয়ার, আমার বয়স 25 বছর। তোর সঙ্গে দেখা করতো, ও চলে গেছে।
যাই হোক, তোকে বলতে বলছে, বলে দিলাম যে বরুণদাকে বলো, বরুণদার প্রতি আমার ভালোবাসা রইল।
আচ্ছা, আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আজকে বাবার দোকানে বেচা কিনা এখন মোটামুটি হয়ে গেছে, আর সিঙ্গারা তো সব শেষ। তাড়াতাড়ি তাহলে বাড়ি যাবে, আজকে দেরি করবে না। আমি এলাম। আমি হচ্ছে গিয়ে বাবার দোকান দিয়ে এসে গিফটের দোকানে ঢুকেছিলাম, তো ওখান থেকে একটা প্যাক করিয়েছি, তখন ভ্লগ বানাতে ভুলে গেছি।
কি
আর রানির জন্য এটা হচ্ছে গিয়ে মা আর বাবার জন্য আমার তরফ থেকে, ঠিক আছে? আর রানির জন্য একটা gift আছে, সেটা রানীকে এখন দেবো।
দে
এটার মধ্যে তোর গিফটটা আছে।
তোর কি আছে দেখবি পকেটে দেখো, ওরম খোলো কেন? ওটা কি
Kinder Joy.
Harry পটারটা নেই, আউট অফ স্টক, এই জন্য এটা ওটা কবে আসবে না আসবে।
O
chocolate day, তোকে চকলেট দিলাম একটা আমার তরফ থেকে।
thank you.
খোলে এবারে, আমি কোনোদিন কিন্ডার জয় দেখিনি।
Kinder Joy, Kinder Joy, ফোনটা দে।
ঠান্ডা লাগছে কিসেটা পর আসছে,
দাদা খুব খুশি হয়েছি রে কিন্ডার জয়,
এখন স্ট্যাটাস দেবে।
কিনে দেখে ওদের
কিন্ডার জয়, কিন্ডার জয়।
ওটার মধ্যে কি আছে?
আজ অবধি, মানে আজ অবধি কোনোদিনও কিন্ডার জয় কিনিনি। ভাবলাম যে 50 টাকা দিয়ে এইটুকু একটা ছোট একটা জিনিস কিনবো, এটা হয়তো অন্য কিছু খেয়েছি ওই দামে, বা বিরিয়ানি খেয়েছি হয়তো 100 টাকা দিয়ে, বা 50 টাকা অন্য যখন জিনিস খেয়েছি, রোল চাউমিন, বাট এই ছোট একটা কিন্ডার জয় কিনিনি কোনোদিনও।
এই ভাই কি লম্বা।
আমরা 100 টাকা দিয়ে ডার্ক চকলেটও খেয়েছি।
এই যে অ্যাড দেখেছি সামনাসামনি, আমি ফার্স্ট টাইম এই প্রথম দেখবো আর কি। দেখি কি থাকে এর মধ্যে। একটাতে খেলনা থাকে না জানি, অ্যাড দেখেছি।
কিন্ডার জয়।
ও মা কি রে
এইটাতে খাবারটা থাকে, এর আগে খেলনাটা খোল।
না, আগে খেলনাটা দেখবো।
খেলনা দেখো বুড়ো মেয়েদের।
হ্যাঁ ও না, এইটাতে না,
ও কিন্ডার জয়।
ওটা কি?
দুটো চকলেট বল দুধের মধ্যে, এ ভালো খেতে।
এ মা তাই
হ্যাঁ এইবারে খেলনা,
হ্যাঁ, এটা চামচ,
এই যে খেলনা, না ফুল না, এটা খেলনা,
ফুল দুই দিয়ে
বুড়ি বুড়ি।
এই
এর স্টিকার।
ও
এই সব
এটা খেলনাটা কি খেলনা দিয়েছে পড় দেখি এটা।
এই তো এখানে লেখা আছে নিশ্চয়ই।
আর এটা আটকা, এটা সেরকম খেলনা দেয়নি। দৌড় ব্যাংক কোনো এ বাবা এইগুলো পাই না, আমি বলছি এগুলো পাবো।
এগুলো কিন্ডার জয় ওই হ্যারি পটারে থাকে। এ কই কই দে দেখি
এটা কি দিয়েছে,
এই এগুলো কি
এমনি।
এটা কি খেলনা দিল? এরকম না রে,
হ্যাঁ এরকমই। এই তো দেখ।
ধ্যাৎ, আমাকে দে, এরকম না, এইটা দিয়েছে, এই যে, এই যে, ও
ও এই যে এই যে এই যে এটা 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 এমনি।
উপরে আটকাইতে হয়। ও মা
দেখ ভালো একটা পুতুল খেলনা দেয় না এটাতে, পুতুল এর মধ্যে থাকে না।
পুতুলটা হ্যারি পটারে না, হ্যারি পটারে থাকে। কি এটা হয়?
আরে পরে একটা কিনে দেবো ওখানে। আমি একটাই আনলাম যে দেখি আগে আপাতত কেমন কি ভিতরটা, কেমন খেতে, টেস্ট। মাকে খাই দিয়ে দেখ কেমন লাগে।
না আমি একটু খাওয়া
না খাও আগে, দেখো এটা খুব ভালো খেতে মা। আরে আবার সবসময় বেশি পরিমাণ দেখে জাজ করো না। কেমন ভালো লাগলে ভালো, তোমার খারাপ লাগলে খারাপ বলবে।
ওই আমি খাই না
ভালো হইতে হ্যাঁ কি না?
বল।
না তুই অর্ধেক খা, মাকে অর্ধেক দেবো। এই দেখ বলটা একসাথে খা।
কেমন কেমন লাগছে?
আর ভালো খেতে, কি সুন্দর একটা মজা আছে।
দেখি আমি একটুখানি রানীর জন্য এনেছি, তবে আমি একটুখানি খাচ্ছি অর্ধেক।
পুরো সব বাচ্চারা ফ্যান কিন্ডার জয়।
হুম হুম
এটা আবার কোথায় লেখা আছে যে আমার জন্য এনেছিস মানে শুধু আমাকেই খেতে হবে? কারোর জন্য আনলে শুধু তাকেই খেতে হয়?
হুম হেভি খেতে তো। আমি ভেবেছিলাম যে এইগুলো থাকে এর মধ্যে। ও বাবা, ইয়া থাকে খেলনা। আর এইবারে এটা
বাচ্চা লইলে খেলায় খোলে খেলে।
ভাল লাগে তো। বুড়ি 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 বুড়ি।
এরকম, এই যে সর, এই এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এইভাবে ওইভাবেই তো করছি। দেখি আর একবার দে দেখি, খুলে দে দেখি। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওইভাবেই করছি। খোল, দে আমাকে দে।
না হচ্ছে না। ও এর মধ্যে ঢুকবে।
হ্যাঁ তাই তো ভুল করছি আমরা ওইটা।
ছিঁড়ে গেছে একটা।
এ বাবা, গায়ে তুলতিস, ওটা ভাঁজ আছে দেখ, ওই ভাঁজে ভাঁজে ঢোকাতে হয়। হ্যাঁ ওই ভাঁজে ভাঁজে ওটা আটকাতে হবে। এই যে
বদোবতী বদোবতী আখ লড়ি তো ঘড়ি।
ওই গানটা মনে আছে তোমাকে দেখিয়েছিলাম?
হ্যাঁ
আয় হায়, ওই
বদোবতী বদোবতী আখ লড়ি।
ওই বলে এক,
অনেক ভিউজ, কয়েক কোটি ভিউজ।
ওই বলে এক গুটি লোকে দেখছে।
ফাইনালি আমরা বুঝতে পেরেছি ব্যাপারটা।
ছাতা
এই যে নে, ঘোরা ঘোরা ঘোরা, এইবারে ঘুরবে দেখ। ও বাহ,
এখন মজা পেয়েছে।
হ্যাঁ
ওম গিলি গিলি ছুমন্তর ফু, ঘুম যা থাম যা।
ঘুম যাইবে।
দে না মাকে দে না।
হ্যাঁ আমি বলছি ঘুম যা, মা বলছে ঘুম যা।
এই তো কিসের দিকে হচ্ছে,
বদোবতী বদো
এই দেখ এখন মজা পাইছে।
না।
রানীর হাত ধরে। আরে নিচু হয়ে বসে ঘোরাও না, তাহলে অনেকটা ঘুরবে। এ দেখো, এটা এরকম নিচু হয় তো, এরকম জোরে।
বদোবতী আখ লড়ি তো ঘড়ি।
এই দেখো, না ভালো করে ছাড়ো, বাজা।
ভালো করে ভালো করে।
এ দেখো, এ দেখো, আমি ছাড়ছি, দেখো মা, দেখো মা,
ও সব যদি অত সোজা হতো।
রানি
ছাতা। আগের দিন রাজাদের মাথায় ছাতা। হ্যাঁ
আরে খোবাই দি, খোবাই দি, খোবাই দি, খোবাই দি, উপরে উপরে দি, ভালো লাগবে।
চুলো খুললে গেছে কোপাটা কত খুললে গেছে
বদুবতী বদুবতী আখে লড়ি তো ঘড়ি।
তুই করছো কি?
কাঁদি কাঁদি কি গান এটা। আমি ভেবেছিলাম যে পুতুলগুলো থাকে, বাট এটার মধ্যে পুতুল নিয়ে খেলনা দিয়েছে। দেখলাম যে পিঙ্ক এডিশনের কয়েকটার মধ্যে পুতুলও থাকে। তো এরপরে যখন আর একটা অর্ডার দেবো বোনের জন্য হ্যারি পটার দেখে একটা অর্ডার দেবো, ওর খুব ইচ্ছে। হ্যারি পটারটা আউট অফ স্টক, অনেক দিন ধরে আমি দেখছি হচ্ছে না। আমি আজকে একটা অর্ডার দিয়ে দেখি, একটা দিয়ে দেখি। তো আর একটা ওই হ্যারি পটারটা আসলে অর্ডার দেবো, নাহলে পিঙ্ক এডিশনটা একটা অর্ডার দিয়ে দেবো, যেটার মধ্যে খেলনা থাকবে, দেখতে হবে কোনটার মধ্যে খেলনা থাকে, মানে পুতুল থাকে যেগুলো, সেরকম একটা দিতে হবে।
আমি
খেতে বসে গেছি, মাছের ঝোল আর হচ্ছে চাটনি করেছে রাতে, এটা দিয়ে খাবো। 12:35 বাজে, বাবা রেডি হয়ে চলে এসছে। এবারে মা বাবার হাতে সেই gift টা তুলে দেবে। এই যে উপহার, এটা তুমি বাবার হাতে তুলে দেবে। দাঁড়াও, তার আগে আমার কিছু বলার আছে। Are you ready? Are you ready? Ready? আজকে কি ডে সেটা জানো এমনি?
ওইসব আমি জানি না, তুই বল।
আজকে হচ্ছে কি chocolate day. আমি যে কাজটা করতাম, ফার্স্ট যে স্যালারিটা পেয়েছিলাম ওটা থেকে বাবা মার জন্য কিছু আনা হয়নি, কারণ ওই সময় আমরা যেটুকু হারিয়েছিলাম, তো আর কিছু দেওয়া হয়নি। তারপর জেঠুর কাজকর্ম হলো। তো আজকে বিশেষ দিন একটা chocolate day, তো সেই সময় কিচ্ছু আনা হয়নি। সেদিনকে আমি না মিষ্টি এনেছি, না কিছু, বাবা মাকে কিছু দেওয়া হয়নি। তো এটা আমার তরফ থেকে বাবা মার জন্য একটা স্পেশাল একটা মুহূর্তে, একটা স্পেশাল একটা উপহার, আমার ছোট্ট একটা উপহার, কিন্তু খুব দারুণ একটা মুহূর্ত আমি আশা করছি উপহার দিতে চলেছি। চলো বলো বরুণে বাবা, বলো না, বলো happy chocolate day.
বলে বাবা, happy birthday chocolate day,
chocolate দে না, ভালো করে বলো মা।
ও দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, আরেকবার বলো happy.
Happy
happy chocolate day.
হ্যাঁ, আর বাবা বলো thank you. এবার খোলো এটা, দেখা যাক কি gift.
ওরে ওরা ও মা, প্যাকিং টেকিং করা সুন্দর।
এটা রানী সব থেকে বেশি খুশি হবে, মা রানী বিশেষ করে প্রচুর খুশি হবে। ওরে একদম অস্থির হয়ে পড়ছে, শ্বাস মানে দুজনে আটকাইয়া ছিল এতক্ষণ।
না খোলো। কি রে এটা
হলো সারপ্রাইজ।
ও আচ্ছা, কাগজটা কি সুন্দর।
পড়ে যায় না।
এই কাগজটা ছুঁয়ে দিবি তো, কাগজটা
আরে কাগজ মানে কিনে এনে দিতে পারবো না,
কাগজ ফালাই দিতে হতো।
আমি জানতাম তো সেই ভালো।
কি
রানি খুলে দে রানি, এটা কি বলতো? এই যে ফেরারো রোচার, এই যে ফেরারো রোচার। এখন স্ট্যাটাস দিচ্ছে। ওমা, তুমি কোনদিন দিয়েছো বাবাকে চকলেট টকলেট?
স্ট্যাটাস দিচ্ছি না, একটা ফটো তুলে রাখলাম।
ওই আর একটা সিল রয়েছে
এত সিল মারার কারণ
না, যদি গলে ফলে যায় বা ড্যামেজ হয়ে যায়।
আঠা তো লাগিয়ে
না, এটা ভালো করেছে এরকম করে, তা না হলে তো ইসে হয়ে যাবে। ওরে খুলতে আছে দুইজনে মিললা দেখি। দে আগে হেজেল নাট রয়েছে, দাও বাবা মাকে খাই দাও, মা বাবাকে খাই দাও। না খাইয়ে দিক না,
না খাই দিক না, খাও মামা, কামড়ে খাও, দেখো ভালো খেতে।
না কস করছে রাতে না
না তুমি খাও,
তুমি মাকে খাই দাও বাবা, আমরা একটু দেখি বাবা খাই দাও।
দাও দাও,
আর খাবো
এসো
তুমি খাই দাও।
না, না
নে
খেয়ে না, আমি গোটা খাবো একটা, নাহলে তৃপ্তি হবে না। তুই খা।
খা ভালো। না না আমি খাবো না, ভাত খাবো না আমি,
কেমন
ভালো
কেমন কেমন বাবা? ভাত খেয়ে ওটে খাই বাবা, তো ভাত খেতে মিষ্টি খায়। আমাকে একটা দাও, তো ভাত খাওয়া হয়ে গেছে, দে।
বাবার একটু ভাত খেলে দিস, ভাত খেলে খেবে।
না।
হেভি না? ক্রিস্পি ভাব একটা। মা একে রানী একদিন দেখে বলেছিল এটার কথা, ফেরারো রচার। এই যে ফেরারো রচার।
ভালো খেতে, দেখ ভিতরে বাদাম ফাদাম ভর্তি।
অল্প ভাত, অল্প ভাত
ওরম খেলে হবে না, পুরোটা মুখে দে।
গরম জল ভালো হচ্ছে নাকি?
না, আমি তুমি এখন ভাত দাও, কোনো রকম দাও, অল্প না দাও।
না না, ভাত গরম করো না।
বড় না বইগুলো তো ফাঁকাই টুকাই দিছে কোরআন
সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এবার মশারিটা নিয়ে বিছানা ঠিক করবো, তারপর আমরা শুয়ে পড়বো।
বলে মাস্টার মিস
সো আজ এতটাই। যদি ভ্লগটা ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।
ব্যাস এখন নাম লিখতে গেছে।
লেখা হয়নি।
নাম নাম কত।
না না।
বাবা প্লাস মা।